ওইটা হলো বাংলা ইন্ডিয়ার রাবার বাগান, মানে
बस कुछ टाइम के लिए आया था घूमने के लिए, घूम बाद में चला जाएगा, बाद में चला जाएगा। अभी बस घूमने के लिए आया हम लोग हम लोग।
পলাশ কোথায় আছো এখন?
हाँ हाँ सामने है, बस इधर गाड़ी लेके आया हम लोग घूमने के लिए, पाँच मिनट दस मिनट के बाद चला जाएगा। हाँ बाइक लेके आया और, और एक ऑटो लेके आया।
नहीं नहीं, बाइक लेके आया, एक एक ऑटो लेके आया।
বহুত আচ্ছা হ্যাঁ স্যার, খুব সুন্দর জায়গা না?
हाँ हाँ सुलभ जगह है बस।
অনেক বহুত আচ্ছা হ্যাঁ স্যার।
हम लोग पहले नहीं आए, बस फर्स्ट टाइम आया इधर घूमने के लिए। ओके।
জায়গা আসলে দেখার মতন দেখার মতন জায়গা আছে এদিকে, ঠিক আছে, অনেক ভালো।
हाँ हाँ
আমি আসছি এর আগে একবার।
একটা দিন।
তোদের কিছু অনুভূতি শেয়ার করো তুমি,
আমরা এতক্ষণ ইন্ডিয়ার বিএসএফ এর সাথে কথা বললাম, তো উনি আমাদেরকে জিজ্ঞাসা করলো যে তোমরা কোথা থেকে আসলো আসলা।
তুমি তো অনুভূতি শেয়ার করো করতেছো, দেখো ওখানে দেখো লাইভ নিয়ে গেল, লাইভ করতেছে, ঠিক আছে, লাইভ করতেছে, লাইভ নিয়ে সবাই আসে।
তো আমরা বললাম যে এখানে বেড়াইতে আসছি স্যার, জায়গাগুলো অনেক সুন্দর, আমরা পরিচয় দিলাম।
একবার আসলে
তো উনি বললো যে ঠিক আছে দেখো, দেখার পরে বেশিক্ষণ থাইকো না, চলে যাইও। তবে এই জায়গাগুলো খুব সুন্দর, অনেক ভালো লাগলো জায়গাগুলা। তা আসলে অবিশ্বাস্য জায়গা, এখানে না আসলে বোঝাই যায় না। আর এখানে যেন রাবার বাগান বলা হয়, আমি আপনাদেরকে দেখাইতেছি একটা জিনিস। এখানে দেখেন, এ হলো
নাজিম, তুমি
গাছের কষ।
তুমি লাইভে আসছো,
তো এখানে গাছের কষ দিয়ে কিন্তু রাবার বানানো হয়। দেখুন দেখুন দেখুন, মানে যত টান দিই ততই মানে ততই ভালো লাগে আর কি, মানে রাবার।
নাজিম তোমাকে অনেক ধন্যবাদ। আর ইয়ে কি বাইর করতেছিস নাকি? আটা কি বাইর করে ফেলতেছিস নাকি গাছের থেকে? গাছের থেকে আটা বাইর করতেছিস?
আর এই যে নীলয় রানা শান্ত, সেও ফেসবুকে লাইভে আসছে, আমরা কখনো আসি নাই, খুবই ভালো।
এই দেখে গাছের এই আটা এদিক যাতে পরে এই জায়গার মধ্যে জমাচ্ছে।
হ্যাঁ,
এটা হলো ওই রাবার বাগান, রাবার এদিকটা পরে এদিকটা পরে এখানে জমাচ্ছে, তারপর এখান থেকে
তো ইন্ডিয়া এখানে আসলে ইন্ডিয়ার জায়গাগুলো দেখা যায়, পরিবেশগুলো দেখা যায়, অনেক সুন্দর জায়গা। তো তার কাটার বেড়াগুলো দেখুন, দেখুন এই যে তার কাটার বেড়া দেখছেন, এটা কিন্তু বাংলাদেশে। হ্যাঁ, এটা কিন্তু বাংলাদেশে পড়ছে। আর ওই যে তার কাটাটা দেখছেন পিলারটা, ওইটা হলো ইন্ডিয়া।
মিস করবা নাজিম, মিস তো করতেছি, তোমাকেও মিস করতেছি, তুমি আসলে তো দেখতে পারতা।
হ্যাঁ, তো এখানে শুধু রাবার বাগান ছাড়া কিছু নাই, কিন্তু জায়গাগুলো অবিশ্বাস্য, খুব সুন্দর জায়গা, খুব ভালো লাগে।
দেখো দেখে নাও, লাইভ দেখে নাও, আসলে সময় করে আসবা দেখবা। আমরা তো হুটহাট কোথায় যাই কি করি আমরা জানি না, করে চলে আসছি, বুঝো না?
এখানে আমরা সবাই আসছি দেখুন, এই যে ওরা দেখুন, এই যে এই যে এই যে রাবার। আমি গাছের থেকে একটা গাছের কষ নেই, কষটা নিয়ে আমি টান দিই, দেখুন এটা যে গাছ রাবার যেন তৈরি হয়, দেখুন দেখুন, মানে অনেক বড়, অনেক বড় হয়।
রাবার পেয়েছ? রাবার লিও বাইর করলা। হুম, হ্যাঁ হ্যাঁ ঠিকই।
আসলে এটা যে রাবার বাগান, আসলে রাবার বাগান দেখুন, আসলে গাছটা রাবারগুলো ছিঁড়ে না, কত বড়। ওই যে টাকাতে আমরা রাবার দিয়ে পেঁয়াজ দিয়ে অনেক কিছু করি, তো এখানে নষ্ট করে লাভ নাই, সম্পদটা এখানে চলে থাক, পরে যাবে।
কি?
এই যে দেখুন,
গিয়ে দেখবা ওই ভাই না দেখতেছি।
দেখছেন? সুমন ভাই, এই গ্রামটার নাম কি জানি কইছিলেন?
আবার কোন ভাই? কালাছড়া, কালাছড়া কাওয়াডি।
আরে না, আপনারা না, ও কালাচুরা কাওয়াডি।
কি করতাম কারে
ভিডিও কল এটা এদিকে,
লাইভ?
আচ্ছা লাইভ করতেছি, কিন্তু ফেমাস হয়ে যাবে, সেলিব্রিটি হয়ে যাবে আমার।
বাবা কিছু বলবা?
না কি কম লাইভ
এদিকে এটা হলো ব্রাহ্মণবাড়িয়া। এদিকে ভিডিওটা, হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে স্যার।
চলা যাবে।
ঠিক আছে, এদিকে ভিডিওটা
হ্যাঁ হ্যাঁ স্যার। আর আর
এখানে আমাদেরকে বলতেছে যে এখান থেকে বেশিক্ষণ থাকো না, তোমরা চলে যাও। তো আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, চলে যাব। অবশ্য বিজিবি খুবই ভালো মানুষ একজন। তো আমরা শুনছি যে বর্ডারের সাইডে আসলে নাকি গুলি করে দেয় এবং একটা রিস্কের মাধ্যমে থাকে, বেশিক্ষণ যে ভিডিও করা যায় না।
আর চলো যাবে।
তো উনি বলতেছে যে বেশিক্ষণ থাকো না, তোমরা চলে যাও। হ্যাঁ, তো বেশিক্ষণ থাকো না, তোমরা চলে যাও। তো এখন আসলে আমরা চলে যাব, কারণ যে লোকটা এখানে ছিল বিজিবি, তো উনি তো উনি তো চলে যাইতাছে।
ও সুমনা পড়ছে রে, ঘটক সুমনা পড়ছে, ঘটক সুমন লাইভে আইছে, কিছু কইবি ঘটক সুমন?
তো উনি যেহেতু চলে যাইতাছে, তো আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, কারণ অন্য একজন বিজিবি যদি আসে আমাদেরকে হয়তো বা ক্ষতি হতে পারে।
সুমন দেখতেছে
তাই কিন্তু আমরা ওই ক্ষতির মাধ্যমে আমরা থাকবো না, আমরা চলে যাবো।
না
এটা হলো আমাদের ঠিকানাটা বলতেছি, ব্রাহ্মণবাড়িয়া জেলা, নবীনা সরি বিজয়নগর থানা, গ্রাম কালাছড়া।
কিছু বল। ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর থানা, বিজয় কালাছড়া।
তো এখানে যদি আসেন আপনারা, ঢাকা থেকে যদি কেউ যদি আসতে চান তাহলে কমলাপুর থেকে ট্রেনে আসবেন ব্রাহ্মণবাড়িয়া আজিমপুর। হুম, তো ওইখান থেকে আপনারা যদি একটা অটো অটো নেন, অটোটা যদি নেন তাহলে ওইখান থেকে আপনাদের ভাড়া হবে দুইশো টাকা অথবা তিনশো টাকা। হ্যাঁ হ্যাঁ, তো ওইখানেও আজিমপুরও আছে। আর ব্রাহ্মণবাড়িয়া স্থলবন্দর হলো আখড়া। ওই আখড়া যে স্থলবন্দর, ওইখানে আপনারা বেশিক্ষণ থাকতে পারবেন না, কারণ ওইখানে পাসপোর্ট ভিসা দিয়ে যাইতে হয়। আর এই পাসপোর্ট ভিসা দিয়ে যেহেতু যাইতে হয়, কিন্তু এখানে যে ইয়াটা আছে তার কাটার বেড়া, কিন্তু ওই জায়গায় পর্যন্ত আপনারা যাইতে পারবেন না। তো এখানে আসলে আপনারা তার কাটার বেড়া পর্যন্ত আসতে পারবেন, দেখতে পারবেন। তো এখানে বিজিবি চলে নাই, অন্য একজন যদি আসে তো আমরা এখানে বেশিক্ষণ থাকতে পারবো না, প্লাস এখানে ভিডিও করতে পারবো না বেশিক্ষণ।
বাইরে এসে গেছে মানে
আমি যতটুকু পারছি ঠিক ততটুকু ভিডিও করছি, কিন্তু দেখা বেশিক্ষণ থাকা যাবে না আর কি।
দেখো।
হ্যাঁ।
আইসি ছবি তুলে।
তো এখানে আমাদের বাংলাদেশের যে গরুগুলা এখানে দেখেন, বাংলাদেশের গরু, এখানে কিন্তু কোনো ধরনের ঘর বাড়ি কোনো কিছু নাই। হ্যাঁ, তো ইউটিউবে ভিডিওগুলা দেখি আমরা যে ফেন্সির বোতল থাকে, মদের বোতল থাকে, আমরা এখানে কোনো কিছু পাইলাম না। হ্যাঁ, তো এখানে তার কাটা বেড়া দেখুন একটা ছিঁড়া, হয়তোবা যারা ব্ল্যাকার ওরা মনে হয় ছিঁড়া লাগছে, তার কাটা বেড়া অবৈধ মাল হয়তোবা নিয়ে আসে, জানি না আমি সঠিক এটা সত্য না মিথ্যা। দেখুন এটা কিন্তু ছিঁড়া। আর এখানে আমাদের, আমরা কিন্তু বাংলাদেশের ভিতরে আছি, বাংলাদেশের ভিতরে আছি। তো দেখ, এই যে, এই যে দেখুন, এ হলো আমাদের বাংলাদেশের গরু। আর বাংলাদেশে এত সুন্দর জায়গা আছে আসলে আমি কখনো কল্পনা করিনি। আমাদের বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া শহরে দেখা বেশি দূরে না, আর ব্রাহ্মণবাড়িয়া এত সুন্দর জায়গা আমি কখনো কল্পনা। এই যে দেখুন এইগুলা মানুষগুলা দেখতেছেন, ওরা কিন্তু গাছের পাতাগুলা যখন পড়ে তখন ওরা বাড়িতে নিয়ে যা রান্না করে, জ্বালানি হিসাবে কাজ হয় আর কি এখানে। তো এখানে তাদেরকে জ্বালানি কিনতে হয় না, যে সরকারি যে গাছগুলো আছে গাছের থাইল পাতাগুলা নিয়ে জ্বালানি কাজ করা হয়। দেখুন কত সুন্দর জায়গা। তো আমরা এখন চলে যাব। এই যে একটা বাংলাদেশের দিকে লাইট দিয়ে রাখছে, আর একটা ইন্ডিয়ার দিকে লাইট, দুইটাই বাংলাদেশের দিকে লাইট। গাছ রাত্রে এই লাইটগুলো জ্বলে। দেখুন এই তার কাটা বেড়াটা দেখছেন ছেঁড়া। এখানে একটা রাস্তা দেখতেছি অবশ্য, এখানে মনে হয় যারা ব্লাকার ফেন্সি ডাইলানে ওরা এই রাস্তাটা তৈরি করছিল। দেখুন দেখুন দেখুন, এই যে এখানে কাচের বোতল দেখা যাইতেছে, অবশ্য মদের বোতল। এই যে এটা ছিঁড়া, এই যে দেখছুন এটা কিন্তু ছিঁড়া তার কাটা বেড়া। কিন্তু এখানে বেশিক্ষণ থাকা যাবে না, যেহেতু এই জায়গাটা ব্ল্যাকেরা মাল নিয়ে আসে ইন্ডিয়ার থেকে, কিন্তু থাকা যাবে না। এই যে আপনারা দেখতেছেন কিনা জানি না, কিছুক্ষণ আগে বললাম এখানে পাইলাম না মদের বোতল, কিন্তু এখানে আমি পাইছি। আমি এই জায়গাটা থেকে লুকায় লুকায় ভিডিও করতেছি। আমার সাথে যারা ছিল ওরা এখানে আসে নাই, ভয় পাইছে। এখানে একটা রাস্তা দেখুন, ওরা ওই পাশে চলে গেছে, কিন্তু আমি এখানে একটা রিস্ক নিয়ে আসলাম, কিন্তু এই রিস্কটা আমি বেশিক্ষণ থাকতে চাই না, আমি চলে যাই।
আর বিজিবি, হ্যাঁ বিজিবি বর্ডার গার্ড কিন্তু আমাদেরকে নজরে রাখতেছে, আমরা জানি, কিন্তু ওরা কিন্তু আমাদেরকে দেখছে, দেখাও কিন্তু গাছের চিপা চাপাতে পালাই থাকে, দেখে আমরা কিছু করি কি না কিন্তু চলে যায় আমাদেরকে। অবশ্য আমার খুব ভয় লাগতেছে এখানে, আমি একা তো, ওরা ওই দেখুন ওরা ওইখানে চলে যেতেছে। হ্যাঁ আসতেছি একটু, আমি এখানে বেশিক্ষণ থাকতে পারবো না, এই জায়গাটা খুব ভয় লাগতেছে আমার, আত্মাটা আসলে ভয় লাগতেছে। এখন চলে যাই, খুব রিস্ক এখানে থাকাটা, খুব রিস্ক, কারণ এখানে ব্ল্যাকাররা মাল নিয়ে আসে।